গতকাল বিজেপির দুই জনপ্রতিনিধি তারা হেনস্থা হয়েছেন, বেধড়ক মারধর করা হয়েছে তাদের, রক্তাক্ত হয়েছেন মালদা উত্তরের বিজেপি সাংসদ। তারপর আজকে উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Shubhankar Sarkar. অবিলম্বে উত্তরবঙ্গের বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। মুখ্যমন্ত্রী যখন কলকাতার কার্নিভ্যালে ব্যস্ত, বিরোধী দলনেতাও তখন মিছিল করতে ব্যস্ত ছিলেন। দুদলই বন্যা নিয়ে রাজনীতি করছে বললেন Shubhankar Sarkar.
এটা কোনো সরকারের পক্ষ ছাড়া এর মোকাবিলা করা সম্ভব নয়। তাই প্রথম আমি দাবি করেছিলাম যে এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করা হোক এবং অল পার্টি মিটিং ডাকা হোক, পর্যাপ্ত ত্রাণ দেওয়া হোক, স্পেশাল প্যাকেজ ডিক্লেয়ার করা হোক। জাতীয় বিপর্যয় হিসেবে ডিক্লেয়ার করলে এদের যে বাড়ি ঘর, পড়ার জিনিসপত্র সমস্ত কিছু চলে গেছে, প্লাস যারা মারা গেছে তাদের পরিবারকে কম্পেনসেশন দেওয়া, সমস্ত কিছুটাই সম্ভব কিন্তু একমাত্র এই জাতীয় বিপর্যয় ঘোষণা করলে। আমরা
মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে এটা ম্যানমেড, কারণ ডিভিসি যেভাবে জল ছাড়ছে বা বিভিন্ন জায়গায় যেভাবে।
দেখুন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের একটা সমন্বয়ের প্রয়োজন। এরা যদি নিজেরাই একে অপরকে দোষারোপ করেন, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বাকযুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবেন? এখানকার বিজেপির যারা নেতৃত্ব আছেন, রাজ্যের যারা নেতৃত্ব আছেন, তাদের কাছে আমি প্রথম দিনই বলেছিলাম, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি দেখেও সেখানে দেখা যাচ্ছে যে হচ্ছে কার্নিভাল হচ্ছে, সেই কার্নিভাল ছেড়ে তিনি চলে আসতে পারতেন। আবার পরিবর্তন যাত্রা করছে সরকারি বিরোধী দল। এবার এরা কিন্তু কোনো সময় ভাবছেন না মানুষের দুর্গতির কথা, এরা ভাবছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে নিজেরা কে কত শক্তি প্রদর্শন করতে পারে, বাকযুদ্ধে নামতে পারে, তার পরিণতি।
পাহাড়ে প্রবল বর্ষণ আর তার জেরে ফুঁসছে একাধিক নদী। তিস্তা, তোরসা, করলা নদী। জলপাইগুড়ির বানারহাটে হাতিনালা নদীর জল গ্রামে ঢুকেছে। ভুটান পাহাড়ের জলে ভাসছে নাগরাকাটাও। জল নামলেও বাড়ির মধ্যে পলিমাটি জমে থাকায় নষ্ট হয়েছে আসবাবপত্র, গৃহস্থালির জিনিসপত্র, ক্ষতিগ্রস্ত বহু পরিবার।
উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত জলপাইগুড়িও। পাহাড়ে বৃষ্টির জেরে তিস্তা, তোরসা, করলা নদীর জলস্তর বেড়েছে। আতঙ্ক বাড়িয়েছে ভুটান পাহাড় থেকে নামা জলের তোড়। হাতিনালা নদীর জল উপচে বানভাসী হয়েছে জলপাইগুড়ির বানারহাট। নাগরাকাটার অবস্থাও ভয়াবহ। কাদামাটির স্রোতে খড়কুটোর মতো ভেঙে পড়েছে ঘরবাড়ি। কুর্তিছড়া নদীর পাড়ে রাস্তা ভেঙে তৈরি হয়েছে বিশাল গর্ত।
कल रात को अढ़ाई बजे करीब में एक बैग पानी आ गया। हाँ, सब भस भसा के लेके चला गया।
अच्छा, सब चला गया, दुकान में कुछ नहीं है।
ना दुकान में नीचे वाला है जो यह सब लेके चला गया।
अच्छा, ऊपर में क्या है दुकान में अभी?
ऊपर में भी तो हम खाली कर दिया है अभी। हाँ हाँ।
खाली कर दिया।
নাগরাকাটার বাসিন্দা রিক্তা রায়, জল নামলেও তার বাড়িতে এখন পলিমাটির স্তূপ।
হঠাৎ করে জল ঢুকলো, আমার ছেলে দরজা খুলতে গেল আমরা বেরোবো বলে, কিন্তু হুড় হুড় করে জল ঢুকছে বলে আর বেরোতে পারলাম না। খাটের উপরে দাঁড়ায় থাকলাম, দাঁড়ায় থাকতে তো জল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আমার ছেলে তো টেবিলের উপর উঠলো চেয়ার দিয়ে, তারপরে আমরা খাটের উপরে তিনজনে, বৌমা, আমি, আমার হাজবেন্ড দাঁড়ালাম।
জলঢাকা নদীর জলে ভাসছে ধূপগুড়ি ব্লক। বহু মানুষ জলবন্দী, রাস্তাঘাট জলের তলায়, বিঘার পর বিঘা কৃষিজমি জলমগ্ন। বাড়ি ছেড়ে অনেকেই অন্যত্র আশ্রয় নিয়েছেন। কান্নায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্তরা।
আমার খোয়ার আর কিছু নাই, বিশ পঁচিশ মন ধান গরু হনো খাইবার, আজকে দেখি কামো কিছু নাই, গরু বাছুর সব বাইরে গেছে, আমার কিছু নাই। রে আমরা কতবার এরকম আমি আর আগে হয়েছে একবার।
করলা নদীর জল বাড়ায় জলপাইগুড়ি শহরেও জল ঢোকার আশঙ্কা তৈরি হয়েছে। Raja Chattopadhyay report, A B P Ananda, Jalpaiguri.